Hey everyone, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কাল রাত্রে বাবা রুই মাছ আর ইলিশ মাছ এনেছিল, তো এখন আমি ভাবছি সর্ষে ইলিশ করব। ফার্স্ট টাইম ইউটিউব থেকে দেখে নিয়েছি অবশ্য কিভাবে করতে হয়। তো চলো স্টার্ট করা যাক। এই দেখো ফ্রেন্ডস, এটা রুই মাছ আর এটা ইলিশ মাছ। তো একসাথে তো দুটো মাছ রান্না করা যায় না, তাই এখন আমি সর্ষে ইলিশ করব। তো প্রথমে আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে প্রথমে মাছটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। একটু লেবুর রস, ফরচুন তেল। তো দেখো খুব সুন্দর করে আমি লেবুর রস, নুন, হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এটা পাঁচ থেকে দশ মিনিট আমি রেখে দেব। এখন আমার সর্ষে ইলিশ করার জন্য কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত একসাথে বাটবো, আর তার জন্য আমাকে সরি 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 শিলে বেটে নিতে হবে, কারণ শিলে বাটা মশলায় সর্ষে ইলিশ সবচেয়ে বেশি স্বাদের হয়। তো চলো স্টার্ট করে। এই দেখো বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে মিক্স ছিল, আর মরিচ আছে আর পোস্ত আছে। এটা একসাথে খুব ভালোভাবে বেটে নেব। বন্ধুরা, সর্ষে ইলিশ খাওয়ার জন্য কিভাবে ঘাম ঝরাতে হবে, তারপরে গিয়ে মজা করে সর্ষে ইলিশ খাওয়া যাবে। বাপ রে বাপ, সত্যি কথা শিলে বাটা প্রচুর কষ্ট। মুখটা দেখো ঘামে পুরো ভিজে যাচ্ছি আমি। লঙ্কার মরিচের বাটাটা এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, এটাকে ছেঁকে নেব খুব সুন্দরভাবে। আমি তেল দিয়ে দেবো ফরচুন। এবার একে একে মাছগুলোকে দিয়ে দেবো। বাবা, কার কাছে বলিস আমি এখানে নিয়ে রিং লাইট। তো এখানে আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। একই তেলে আমি একটু কালো জিরে দিয়ে দেব। এবং এটার মধ্যে আমি সর্ষে, কাঁচা লঙ্কার পোস্ত বাটাটাকে দিয়ে দেব।
দেখো সর্ষেটা ফুটছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। গুলোকে দিয়ে দেবো। এবার এটাকে ফাইভ মিনিটস মতো ফোটাবো, তারপরে আমাদের সর্ষে ইলিশ কমপ্লিট হয়ে যাবে।
দেখো বন্ধুরা, এখানে সর্ষে ইলিশ তো কমপ্লিট হয়ে গেছে ইউটিউব দেখে রান্না, কিন্তু মনে হচ্ছে না ঝোলটা অনেক কম হয়ে গেছে।
এই যে মাছ কমপ্লিট।
আমার মা এসে না আমাকে অনেক বকা দেবে। মানে ইলিশ মাছ তো একটু ঝোল না থাকলে মানুষ কিভাবে খাবে, একটু ঝোলটা আমার কম হয়ে গেছে।
তো দেখো আমি রান্না করে এখন রত্নাকে দিয়েছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে। নাও মা খাও।
নুন হয় না।
আমি একটু আগাল খেয়ে দেখি।
কি বাচ্চাদার নুন লাগতেছে?
হ্যাঁ ঠিক আছে, নুন দিয়ে নেবে। নুনটা একটু কম হয়েছে। দেখ সর্ষে ইলিশ খেয়ে আজ পাওয়া।
इसके अंदर बहुत कांटा।
নে তাড়াতাড়ি দে আমার গালে একটু। না অত বেশি লাগে না, নুন কমালো। আবার নুন কমালে তাও ঠিক আছে, নুন দিয়ে খেয়ে নেবে, কিন্তু ঝোল কম হয়েছে আমার ঠ্যাঙাবে বাড়ি এসে দেখবে।
ঠ্যাং দেখা যাচ্ছে। আর দাঁড়ান, দিবি না এটা সরকার থেকে।
হুম, শুধু নুনটা একটু কম হয়েছে, নাহলে অল ওভার দারুণ টেস্ট হয়েছে।
ঠ্যাং।